আগেই লক্ষীর ভান্ডার নিয়ে উঠে এলো এই মুহূর্তে বিরাট সুখবর। পুজোর মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে বড় সুখবর, বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। রাজ্যের সর্বাধিক জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার নিয়ে বড় সুখবর সামনে এলো। এবারের পুজো শুরু হচ্ছে 28 সেপ্টেম্বর, তার আগেই ছুটি শুরু হয়ে যাবে রাজ্য সরকারি কর্মীদের। উল্লেখ্য, পুজো ছুটি শুরু হচ্ছে 26 সেপ্টেম্বর, শুক্রবার থেকে টানা ছুটি চলবে এবার। এরপর অফিস খুলবে 8ই অক্টোবর। তাহলে কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এবার কি দেরিতে মিলবে? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল অনেকের মনে। আগাম মিলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। তবে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হলো, লক্ষ্মীর ভাণ্ডার এবং বিভিন্ন সামাজিক ক্ষেত্রে যেমন জয় বাংলা পেনশন, তার সুবিধা প্রাপকদের সেপ্টেম্বর মাসের ভাতার টাকা 1 অক্টোবর তাদের সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। নবান্ন থেকে জারি করা এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এবার আগাম মিলবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। সরকারের তরফ থেকে এই বিষয়ে স্পষ্ট করায় অনেকেই নিশ্চিত হলেন। প্রকল্পের টাকা 1 তারিখ ঢুকে গেলে সুবিধাভোগীরা উৎসবের আনন্দে সামিল হতে পারবেন। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এনেছিলেন মুখ্যমন্ত্রী। তারপর থেকে রাজ্যের সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের প্রায় 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পান এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি, উপজাতি সম্প্রদায়ের মহিলারা 1200 টাকা, সাধারণ সম্প্রদায় হলে 1000 টাকা করে পান। প্রতি মাসের প্রথম দিকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা পড়ে যায়। এবারও তার ব্যতিক্রম হবে না। জানিয়ে রাখি, মঙ্গলবার অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসের বেতন আগামী 24 থেকে 25 সেপ্টেম্বরের মধ্যে পেয়ে যাবেন রাজ্য সরকারি কর্মীরা। এবার সেপ্টেম্বর মাসের বেতন নির্ধারিত সময়ের বেশ কয়েকদিন আগেই হাতে পাচ্ছেন সরকারি কর্মীরা। পাশাপাশি গ্র্যান্ট ইন অ্যাড বেতন, ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড, অনারিয়াম 24 এবং 25 সেপ্টেম্বর দিয়ে শুরু হয়ে যাবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। আর পেনশন মিলবে আগামী 1 অক্টোবর।